সকাল সকাল রান্নার কাজ বাজ শুরু। সকালে ঘুম চোখ খুলেই বাসি কাজ সেরেই রান্নাঘরের মধ্যে আসতে হয়। মেয়েদের জীবনটাই এইরকম, তাই না বন্ধুরা? তো চলো সকালবেলা টিফিনটা টিফিনের জন্য রেডি করে নিচ্ছি রুটি আর চা। ভাবলাম আম দিয়ে খাবো, কিন্তু ভালো লাগছে না, চাটা খেতে ইচ্ছা করছে। আর যেহেতু আজকে ভোর রাত্রির মানে তিনটের থেকে বৃষ্টি শুরু হয়েছে, তখনও জেগেছিলাম তিনটের সময় আমি। তো বাইরে গ্যালারিতে বসে অনেকক্ষণ ধরে বৃষ্টি দেখছিলাম, ভালো লাগছে না, জানি না কেন হঠাৎ করে মনটা খুবই খারাপ হয়ে রয়েছে। হয়তো ছেলের জন্যে, কতদিন দেখিনি না ছেলেটাকে, কতদিন হাতে ধরিনি ওকে, একদম ছোট থেকে ওকে কোনোদিন কাজ ছাড়া করিনি তো, তাই জন্যেই হয়তো। তো আজকে অনেক কষ্ট হয়েছে, তো সেই জন্যেই ভাবছি যে গতকাল না আর দেরি করব না, ও এখন আসতে পারবে না কদিন, তাই জন্য আমিই চলে যাব ওর কাছে।
বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করি নিশ্চয়ই ভালো আছো। আজকে শুক্রবার, নতুন আর একটা শিখাস ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। শুক্রবার, তার মধ্যে দেখতেই পাচ্ছ সকালবেলা টিফিনে করে নিয়েছিলাম রুটি আর চা, একদম ফেভারিট খাওয়া দাওয়া। তো চলো সাথে থাকো।
চলো টিফিনটা খেয়ে নিই, আর টিফিনটা খেয়ে তারপরে সবজি কাটতে বসবো। আর ওইদিকে ভারতীদি কাজ করছে, আর এইটা আমার একটা আর কাকিমার একটা। কাকিমা পুজো করছে যেহেতু, তো আমি ঢেকে রেখে দিয়েছি, কাকিমা পরে খাবে। আর তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এখানে উচ্ছে, কুমড়ো, এইসব পটল। ভেবেছিলাম পটল দিয়ে আলু দিয়ে ডিম দিয়ে একটা ঝোল করবো, তারপরে ভাবলাম না পটলটা রেখে দিই, পরে একটা অন্য কিছু করা যাবে। তো বাকি মধ্যেখানে অনেকটাই কাজ এগিয়ে গেছে, আর সেগুলো তোমাদের সাথে শেয়ার করিনি। আর এখানে ডিমের ঝোল করব, সেই জন্য ডিমটা কষাচ্ছি। তো হঠাৎ করে খেয়াল পড়লো কি মাছ রয়েছে ফ্রিজে, ঢেলা ফেসা মাছটা রয়েছে, তো ওটা সর্ষে দিয়ে করি। কালকে কাকিমা বলছিল সর্ষে দিয়ে করার কথা, তো ওইটাই করছিলাম, ভাবলাম ওইটাই করে নিই। আর ডিমের তরকারিটা রাত্রের জন্য রেখে দিই। আর উচ্ছে আলু কুমড়ো এগুলো তো ভাজা হয়েছে, ওগুলো ওইটা দিয়ে নয়, ওইটা দিয়ে আর দুপুরবেলা মাছ দিয়ে খাওয়া হয়ে যাবে। হিসাব করে চলতে লাগে সব কিছু, তাই না? আমাদের গৃহিণীদের যেভাবে জিনিসের দাম বাড়ছে না, সব বুঝে শুনে চলতে লাগে। আর দেখো এদিকে রান্না করতে করতে আমার বান্ধবী ফোন করেছে। আমি একটা জিনিস বুঝে পাই না, আমার বান্ধবীরা কি করে বোঝে যে আমার মন ভালো থাকে না, ওরা ঠিক সময় মতন ফোন করে নেয়। করে যাই হোক আমার গলা শুনেই বলছিল। আর আমি এদিকে দেখাচ্ছিলাম সর্ষে নিয়েছি, সর্ষেটা ভিজিয়ে রেখেছিলাম অনেকক্ষণ। সর্ষে, টমেটো, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, একটু নুন, হলুদ আর একটু মিষ্টি দিয়ে মাছটা মানে সর্ষেটা বেটে নিয়েছি। আর এদিকে মাছটা ভেজে নিয়ে কালো জিরে আর শুকনো লঙ্কা সম্বার দিয়ে তারপরে বসিয়ে দিয়েছিলাম। মাছটার পুরো রেসিপি তুমি তোমরা এখানেও দেখতে পারো, আমি একটা শর্টস ছাড়বো, ওর মধ্যেও দেবো, ওটাতেও দেখে নিতে পারো। রান্না করছি আর সেই সময় ছেলে ফোন করলো, মা কী রান্না করছো? আমি বললাম বাবা আমি যে রান্না করছি তুই তো এইসবগুলো খাস না। তো যাই হোক একটু গল্প টল্প করে ওর সাথে কথা বলে, ভিডিও কলে কথা বলে বেশ ভালোই লাগলো। আর দেখো এদিকে সর্ষের তরকারিটা মানে মাছের তরকারিটা হয়ে এসছে, অনেকটাই হয়ে এসছে। আর তোমাদের সাথে আজকে আমি যে কী ভিডিও শেয়ার করেছি আমি নিজেও জানি না। ভয়েস ওভার যখন দিচ্ছি তখন তাই দেখছি যে আগা নেই, মাথা নেই, মুন্ডু নেই, কোনো কথা নেই, ক্যামেরার সামনেই আসেনি। একবার এসছি প্রথম দিকে যখন টিফিনটা খাওয়া হচ্ছে তখন। যাই হোক, আমি এদিকে মাছটা করতে করতে ভাবলাম জলগুলো ভরে নিই, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, বেলা বলতে দেড়টা বাজে। চলো খাওয়া দাওয়াটা করে নিই। এখানে কাকিমার খাবারটা রেডি করছি। খাবারটা রেডি করতে করতেই হাজব্যান্ড এসে গেছে। তো হাজব্যান্ডকেও বললাম চলো হাত মুখ ধুয়ে নাও, তা একসাথে খা খেতে বসে যাব। তো তাই করলো, আমরা তিনজনে একসাথে খেয়ে নিলাম। আর সত্যি বলছি বন্ধুরা, মানে এই মাছটা সর্ষে দিয়ে যখন করেছি, রান্নাটা করে খেয়েছি যখন, অসাধারণ লাগছিল। তো চলো সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যে বলতে এখন সাড়ে পাঁচটা বাজে। তো হাজব্যান্ডকে একটু আম কেটে দিলাম, তার সাথে আমিও আম নিয়ে বসে পড়লাম। একই থালায় নিয়েছিলাম, ও একটু খেয়েছে, আমার জন্য এতটা রেখে দিয়েছে। তো আটিগুলো তো খাওয়ার আমার লোক আছে, তোমরা লাস্টেই দেখবে। চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ আমার পাশে থেকে আমাকে একটু সাপোর্ট করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। সবাই ভালো।